হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুশান্ত কুমার বেরা।
কি নাম আপনার?
এই তো এই তো যাচ্ছে, এই তো এই তো এই তো যাচ্ছে, এই তো যাচ্ছে, এই তো।
ধরুন ধরুন ফোনটা ধরুন, ফোনটা ধরুন, ফোনটা ভিডিওটা করুন।
চলে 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 চলে।
রোড রোডটা দেন না।
রোড দাদা, রোড দাদা, ছোট
হয়ে যাবে করে ভিডিও চলছে, আমার দেখতে পাচ্ছেন?
হ্যাঁ,
হুম, ভালোই মাল বড় আছে। হুম, এইখানে
চালু রাখবেন, বন্ধ করবেন না, দু সাইডে হাতে ধরুন, লাইটটা একদম ধরুন তো,
এই যে লাইট দেখাচ্ছে, এটা হবে না?
ভিডিওটা দু হাতে ধরবেন।
এই ছড়াই না ছোট,
এই যাসনি সামনে, সামনে যাসনি।
না সি
ছোট আমাদের ফোনটা আই তুল না রে। ওই কথা ফোনটা কথা লাগবে ছোট
কি?
ফোনটা তুল,
আর একটা আছে
হুম,
হুম,
জোড়া জোড়াই থাকে।
একটা আছে
বাড়িতে এত গজর রেখেছেন কেন? টর্চটা বন্ধ করুন, এই চার্জার লাইটটা ধরুন, টর্চটা বন্ধ করুন, এটা ধরুন।
এত গজর রাখা আমার একদিন মনে হচ্ছে এত গজর রেখেছে কেন?
না না, এত বাড়িতে এত গজর কেন? চলুন।
এত কাঠ ফুটে এই বনের ধারে, হ্যাঁ, এই বনের ধারে সামনেটা বন।
না না, বোন আছে বাড়িতে, এত গজর কেন?
না, সব ইয়ে করে দেবো আমরা।
তবে ধারটা নিয়ে আসুন, চেয়ারটা সরিয়ে দিন। ফোনটা কে করছে ধারে আসুন।
না সরে যাবে। তাহলে আর একটাও আছে ওখানে,
হ্যাঁ, জোড়া জোড়াই থাকে।
পাওয়া যাবে আজকে।
বিড়ালটাকে দেখে ও সিস্টেম, বিড়াল এমন একটা জিনিস, ও জানে বাড়ির ভিতরে ভালো জিনিস এলেও জানে, খারাপ জিনিস এলেও জানে।
হ্যাঁ, ও আর লেউল হলেও বেশি টানে না।
আর লেউ দিলে সিস্টেম, আর লেউ চট করে যাবে না রাসেল ভাইপারের কাছে। আপনি সামনে আসুন, অত দূরে পালিয়ে গেলে হবে না তো।
ও হ্যাঁ, লেউল পালিয়ে যাচ্ছে ভয়ে।
ছোট তুল,
আজ
আর একটা খুব বড় দেখছিলাম,
আজকে আমি এলাম, এটা আমাদের দাস ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর। এটা কত নম্বর ওয়ার্ড বাবু? একটু কাছে আসুন, কাছে আসুন।
দু নম্বর ওয়ার্ড, দু নম্বর ওয়ার্ড,
ছোট তুল আমাদের ফোনটা, ছোট ওই
এটা দু নম্বর ওয়ার্ড। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। আমাদের বন দপ্তরে ফোন করেছিলেন যে একটি সাপ বাড়ির মধ্যে রান্নাশালে সিটি মারছে, শুনতে পেয়ে আমাদের বন দপ্তরে খবর দেয়।
দেখি আমার আমার আমাদের ফোনটা কোথায়, তোমার ফোনটা কোথায়? দাঁড়া না।
আমি এসে সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর, পশ্চিম মেদিনীপুর। এটা হচ্ছে ঘাটাল কত নম্বর ওয়ার্ড বললেন?
দু নম্বর ওয়ার্ড, আরগড়া গ্রাম।
দু নম্বর ওয়ার্ড, আড়গোড়া, আড়গোড়া থানার পাশে। সাপটি আপনি কখন দেখেছেন? কাছে আসুন, লাইটগুলো লাইটগুলো বন্ধ করো।
এই দেড়টা দুটো দেড়টা দুটোর সময়।
দুটো দুটোর সময়
দুটোর সময়। আপনার আপনার নাম?
হ্যাঁ, দেড়টা দুটো।
সুশান্ত কুমার।
সুশান্ত কুমার বেরা।
বাবা একটু কাছে আসুন না, অত দূরে পালাচ্ছেন কেন আপনি?
হ্যাঁ,
আপনার নাম কি বলে?
সুশান্ত কুমার বেরা।
সুশান্ত। সাপটি কখন দেখেছেন?
আপনি দুটার দিকে।
আপনি দেখেছিলেন না বৌদিমণি দেখেছিলেন?
না, আমি মানে আওয়াজ আসছিল একটা,
প্রথম প্রথম সেই শুনেছে
আচ্ছা,
সিস্টার্নার আওয়াজটা আসছে।
সিস্টার্নার আজটা। আমি বলি বটে গ্যাসটা
আমরা ভাবছি গ্যাসের সিলিন্ডার, গ্যাসের সিলিন্ডার।
টর্চটা বন্ধ করুন, লাইটটা বন্ধ করুন, লাইটটা পিছনটা টিপুন, পিছনটা পিছনটা পিছন সামনে লাইট বন্ধ করুন।
গ্যাসের সিলিন্ডার খুলে গেছে, গ্যাসের সিলিন্ডার খুলে গেছে গ্যাসটা। আমি বলি হয়তো গ্যাসটা দিয়ে আজ বেরাচ্ছে। তারপরে দেখি সে বলছে বলছে
এই তো গ্যাসের সিটির মতোই তো মাংস সিটি, মাংস
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
যেমন ওই তোমার ওই কুকারে মাংস রাঁধবে যেরকম।
তারপরে এই সিলিন্ডারটা ফাঁকে বের করেছি, বাইর করতে
আর বাড়ির ভিতরে এত গজর কেন?
কোন বছর?
না না, এগুলো কেন রেখেছেন বাড়িতে?
এগুলো সব ফেলে দিলাম। হ্যাঁ
জীবনের দাম কিছু নয়। আপনারা এই বাড়িতে এই এই জঞ্জালগুলি কেন রেখেছেন বলুন? এইসব জায়গাতেই ওরা পছন্দ করে তো। বন্যার সময় এসে চুপচাপ বসে আছে, খেতে রোদ খেতে খেতে শীতকাল।
হুম হুম।
সাপটাকে আজকের সাপ দেখেছেন?
না, হ্যাঁ।
কালার দেখেছেন?
আচ্ছা, এগুলা কি পুরুষ সাপ না মহিলা সাপ? এটা
সব বলে দেবো। এটা হচ্ছে আমাদের ভারতবর্ষের মধ্যে ভয়ঙ্কর বিষধর সাপ রাসেল ভাইপার। একটু সামনে আসো, ভয়ের কিছু নেই। এ সাপের হিমোটক্সিন বিষ থাকে। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল। ওঝা গুনিনের কাছে যাবেন না, বাঁধবেন না, কাটবেন না, বাবু এটা দিয়ে ঘোরান। এ সাপে কামড়ালে ভুলও বাঁধবেন না, এ সাপের হিমোটক্সিন বিষ থাকে। যে জায়গাটি বাঁধবে সেই জায়গাটি অঙ্গহানি হবে।
আমি তুলতে
দ্রুত হসপিটাল। বাবু লাইট টর্চ বন্ধ করুন, তবে টর্চ বন্ধ করছি, লাইট জ্বলছে তো।
আচ্ছা,
সাপটি খুবই বিষধর সাপ। ভারতের মধ্যে সবচেয়ে বেশি বিষ হচ্ছে এই রাসেল ভাইপারের। হিসাবে হিমোটক্সিন বিষ থাকে। হাতটা ব্লক করে দিবে, রক্তকে জমাট করে দিবে। দেরি করে হসপিটাল গেলে রুগীকে বাঁচাতে পারবেন না। এসবে কামড়ালে ওঝাগুনির কাছে ভুলেও যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। যেহেতু যেটা আপনার আড়গোড়া ঘাটাল, এখান থেকে আপনার হসপিটাল যেতে দশ পাঁচ সাত মিনিট দশ মিনিট লাগে, তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, পাঁচ সাত মিনিট।
একটা প্লাস্টিকের একটা প্লাস্টিকের জার দেবেন,
দাদা, আপনার আপনার একটা
প্লাস্টিকের একটা ডিবা দাও, প্লাস্টিকের।
আটাওয়ালা।
এই সেই ডিবেটাই ধরে যাবে,
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ধরে যাবে।
দাদা এক একটা চাকা নিন, আমি আমি একটা তুলি। হ্যাঁ,
সাপটি খুবই বিষধর সাপ এবং খুবই প্রাপ্তবয়স্ক। এর সঙ্গে আরেকটা আছে, বাড়ির সামনে যে গোজা রেখেছেন ওর ভিতরে সে আছে। এরা শীতকালে বেরিয়ে ফেলে, তোমার ওই সাতটা আটটা দশটা এগারোটা রোদ বেরিয়ে বেরিয়ে ফেলে।
আচ্ছা ঠিক আছে। আমাদের আর তুলবি নাকি? হ্যাঁ, কিছু
ওইটা তুলছে।
আপনার ফোন থেকে দুটো সিঙ্গেল ছবি তুলে দেন তো বাবু। এটার থেকে আসুন, দুটো সিঙ্গেল ছবি
তাহলে আর একটা কালকে আসা যাবে?
দেখলে ফোন করবেন। সিঙ্গেল ছবি ঝুম করে তুলুন, সাপটা যখন বড় হবে। দাঁড়ান দাঁড়ান বাবু, সরে সরে আসুন, এদিকে সরে আসুন, লাইটটা সরে। সিঙ্গেল ছবি তুলুন ঝুম করে, সাপটা যখন বড় হবে। হুম, টেনে তুলুন, জোর জোর করে ঝুম করে তুলুন, কাছে আসুন দরকার। আমাকে সব নেবেন, ফুল ফুল ছবি নেবেন। এসো এসো মানে।
আপনার মুখটা বোঝা যাচ্ছে না, মুখটা বোঝা যাচ্ছে না।
হুম, আপনি দাঁড়া আসুন বাবু, এই ধারটা আসুন দাদা, আপনি দাঁড়ান
অন্ধকারে পড়েছে তো, ওই জন্যই ওই পাশটাকে যাচ্ছি
আপনি চলে আসুন।
এবারে।
আমি তখন ঠিকই ধরে রাখছি ফোনে।
এইবারে
ঠিক আছে, সাপটা যেন বড় হয়।
হুম, হ্যাঁ, এবার ভাব পরিষ্কার দেখা যাচ্ছে এবারে।
হুম, চলো
হুম, সাপটা বিশাল বড় হয়েছে।
ঝুম করে বড় করে তুলবো না।
হুম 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 হুম।
হুম
এটা কি পুরুষ সাপ?
হুম আর একটা আছে,
আর মানে
বিশেষ করে শীতকাল পড়ে গেছে, বর্ষাকাল শেষ হয়েছে, আপনাদের বন্যা এরিয়া, ব্লিচিং পাউডার পাঁচশো কিনবেন, গুঁড়া ডাস্ট চুন কিনে নেবেন দু কিলো, এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দেবেন।
হ্যাঁ
আপনাদের এরিয়াটা বড় আছে, চার কিলো চুন কিনবেন, ডাস্ট চুন, চুনটা যেন কারেন্ট টাটকা হয়, তার সাথে এক কিলো ব্লিচিং কিনবেন, আড়াইশো তিনশো ব্লিচিং দেবেন, এক কিলো চুন দেবেন, দুটো বালতি করে ঘুরবেন, বাড়ির চার ধার গুঁড়ো দেবেন, হাত লাগাবেন না, বাড়ির মেঝেতেও দেওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর বাড়ির এভাবে গজরগুলো আগে সরান, যদি জীবনে না দাম, যদি জীবনের না দাম থাকে তাহলে রাখুন।
ও
বাড়িতে এত গজর কিসে, যাকে চতুর্দিকে চতুর্দিকে বস্তা, চতুর্দিকে গজর।
এইটাই বলছি, নিচে সব ইয়ে করবে।
এই তো
এদিকে এদিকে আসুন, এদিকে বেরিয়ে
এদিকে চলে আয়, চলে আয়।
প্লাস্টিকের জারটা দে, প্লাস্টিকের জারটা দে।
তো ওদের কাউকে ডেকে অনেকে।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আছি। ওইটুকু ডিবে এত বড় সাপটা হবে না, ও ন্যায়টা ঢুকবে না, বড় সাইজ, বড় সাইজের লাগবে। ওই সাপটা আপনি ওই ডিবেটা ঢুকবেন কি করে? আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সাপটি হচ্ছে রাসেল ভাইপার, আমাদের ভারত ভারতবর্ষের মধ্যে খুবই বিষধর সাপ, ভয়ঙ্কর বিষধর সাপ।
হুম হুম,
এটা হচ্ছে হিমোটক্সিন বিষ থাকে, এসবের বিষ সবচেয়ে বেশি। এ সাপে কামড়ালে ভুলেও বাঁধবেন না। এদিকে বেরিয়ে আসুন, এদিকে এখান থেকে এদিকে আসুন, বেরিয়ে আসুন, ভয় কিছু নেই, ধরা বেরিয়ে চলে আসুন।
চলো এদিকে এদিকে আসো,
এই ডিবাগুলো তো সব আছে।
একটু পরে করছি।
কোথায় ছিল বৌমা?
হ্যাঁ
আমি তো
ওই তো ওইখানটা দিকে আমি তখনই বলছি সেই কোনটা দিয়ে বেরিয়ে যাচ্ছে বেরিয়ে যেতে না
ও আস্তে আস্তে করে বেরিয়ে যাচ্ছিল, বিড়ালটার ভয়ে শীষ টানছে,
আমি
বেরায়নি তখন।
হ্যাঁ,
বিড়ালটাকে লেউল মনে করে ও শীষ টানছে,
দেখো পায়েল
ওই যত বিড়ালটা
আচ্ছা, লেউল লেউল কি একে ভয় পায়? লেউল ভয় পায় না?
বন্ধ করা।
বিড়ালটাকে লেউল মনে করে ভয়ে ও শীষ টানছে।
আমি বলি গ্যাসটা বেরিয়ে যাচ্ছে।
কোথায় ছিল? ওই তো ওই
ও
ওই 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 কোনটাই ছিল আগে, কোনটাই
ঘরে।
এই সাপটা আপনার বাড়ির ভিতরেই ছিল।
ছিল। হ্যাঁ হ্যাঁ, দিয়ে সেইটাতে কোন দিকে দুটো দিকে হচ্ছে, দুটো দিকে।
বাবু এধার থেকে আসো, এধার থেকে আপনি এখানটা যান, সামনেটা যান।
বুঝতে পেরেছো? হ্যাঁ, ঠিক টানছে, যেমন
হ্যাঁ, শীষ টানছে বলেই তো।
এইটি হচ্ছে রাসেল ভাইপার।
যেমন গ্যাস বেরায় সেই রকম ঠিক টানছে।
আমার আগে চুপ করুন, চুপ করুন,
হ্যাঁ, চুপ করে কি বলছে?
আমি বলি তো গ্যাস বেরাচ্ছে জানো, গ্যাসটাকে টেনে নিয়ে
গল্প পরে করবেন, চুপ করতে
আচ্ছা আচ্ছা, একটু আগে আগে ভিডিওটা করছে, আগে দেখি, একটু কথা চুপ করো। সামনে এসো, সামনে এসো, সামনে এসো, ডাক।
দিয়ে বলছে আমাদের গ্যাস
এইটি হচ্ছে রাসেল ভাইপার, আমাদের
হ্যালো, ধরা পড়ে গেছে
এটা হচ্ছে রাসেল ভাইপার, আমাদের ভারতের মধ্যে খুবই বিষধর সাপ। সাপটার চেহারা দেখেছেন?
একটা ধরেছে, আর একটাও আছে বলছে,
সাপটার বয়স হবে প্রায় পনেরো ষোলো বছর বয়স, আজকের সাপ নয়।
হ্যাঁ পরে বলছি। হ্যাঁ,
সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল।
চল যাবে, আচ্ছা বাড়ি যেতে বলে।
একটু চুপ করে, চুপ করে কাজ করে।
বাঁধবে, সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুন্ডের কাছে যাবেন না, দ্রুত হসপিটাল। ব্লিচিং পাউডার কিনে নেবেন পাঁচশো, গুঁড়া ডাস্টুন কিনে নেবেন দু কিলো, চুনটা যেন কারেন্ট টাটকা হয়। এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দিবেন, কুড়ি লিটার জল দেবেন, দিয়ে বাড়ি বাড়ির চার ধারে দিবেন।
বৌমা জানো এই ঘরটায় ভালো রকম লাইন বেলাইন সব একবারে
আপনারা আর শুনবেন না আপনাদের গল্প শুনবো?
হ্যাঁ বলছি, এ পাশে তোরা
না আপনাদের ভালোর জন্য বলা হচ্ছে, আপনারা বকার বকার করে যাচ্ছেন, থাক কিছু বলবো না।
হ্যাঁ বলুন, না বলুন।
বেরিয়ে আসুন, বেরিয়ে আসুন।
বল বলো শুনবো বলো।
না না, ডিবা দিয়ে আসুন, আপনার গল্প শুনবো।
হ্যাঁ হ্যাঁ সরে আসুন।
এটা আপনাদের ভালোর জন্য বলছি, আপনার গল্প
না বল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এ
না না
গল্প করবেন।
পাশে এ পাশে
আমি বলবো
আমার কথাগুলো একটু ভালো করে শুনে নেবেন সাপের হাসতে বাঁধতে গেলে।
অবশ্যই।
তার কারণ এখন কালার সাপের উপদ্রব প্রচুর। আপনার এখান থেকে রাত বারোটা একটার সময় কালার সাপ ধরে যাচ্ছি, কালার সাপ আপনার বিছানা উঠে যাবে, আর জানবেন না। সাইলেন্ট কিলার কামড়ালে একটা পিঁপড়ে কামড়ালে বোঝা যাবে, একটা সাইলেন্ট কিলার কামড়ালে বোঝা যায় না। এটা চন্দ্রবড়া সবচেয়ে বেশি বিষাদর সাপই, হাতটা ব্লক করে দিবে, রক্তকে জমাট করে দিবে, পেঁচা দাঁতে ব্লিডিং হবে, রুগীটা বাঁচাতে মুশকিল হয়ে যাবে দেরি করে হসপিটাল গেলে। এই সাপে কামড়ালে ভুলও বাঁধবেন না। সাপটি আজকে সাপ নয়, এই এখানে বহুদিন আছে সাপটা, এই গজারের ভিতরে এরা জোড়া জোড়া থাকে। বাড়িতে এভাবে গজর রাখবেন না।
আর একটা আছে মানে,
অবশ্যই আছে, সে যেখানে হোক। গুঁড়া চুন আর বিচিং জলে গুলবেন, বাড়ির চার ধারগুলো দেন মাসে একবার। ওটা ফোনটা বন্ধ করুন। কি এত ফোন করেছিল একসা
সুইচ অফ করে দাও এখন, সুইচ অফ করে দাও। এ বাবু সুইচ অফ করে দে তো
হ্যাঁ ধরা পড়ে গেছে, একটু পরে বলছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্লাস্টিকের জার নাই আপনাদের বাড়িতে?
ওই যে সেইটা আছে।
ধরেছে ধরেছে ধরেছে, দাঁড়ানো কথা বলছি, একটু বলছি, হ্যাঁ পরে।
ওই জারে হবে অত বড় সাপটা নাকি?
বড় দিয়ে দাও।
ছোট সাপ, এই সাপটা ওই ডিবাটা কি করে ঢোকাবে?
ব্লিচিংকে মিক্স করে বা গুলে বাড়ির চারপাশে ছড়াতে হবে।
গুঁড়া চুন আর ব্লিচিং পাউডার বাড়ির চার ধারগুলো গুলে দিবেন।
জল দিয়ে গুলে।
সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। সাপের হাটটা প্রচুর হারে বেড়ে গেছে।
হ্যাঁ প্রচুর বেড়েছে বছর এগুলো। এই তো
আজকে সকালবেলা জোড়া ধরা হয়েছে শিবপুর।
হ্যাঁ
ভাইফোঁটার দিন মানে ওই ওখানে ওই নিচেটা মানে এর ডবল হবে সাপটা।
হ্যাঁ
ও সেটা তার মানে তাহলে তোমাদের এখানেই হ্যাঁ
বের বাবু সব ডিবা হবে রাখুন। মোটর সাইকেলে যাও, ডিবা একটা খুলে রাখো। সে ছোট ছোট বাচ্চা বাচ্চা ডিবে এসে সাপটা ঢুকাবো কি অত বড় সাপটা?
চলে যাবি
আরে প্লাস্টিকের ডিবে নেই আপনাদের বাড়িতে? একটা ছোট ছোট বাচ্চা বাচ্চা ডিবেগুলো বার করছি, চকলেট রাখবো।
কি করে ধরলো?
ওইটা এইটাই তো।
ভারতবর্ষের মধ্যে ভয়ঙ্কর বিষ সাপ, বিষধর সাপ হচ্ছে রাসেল ভাইপার।
সবাইকে ডাকলো।
এর হিমোটক্সিন বিষ থাকে সবচেয়ে বেশি বিশেষ হবে। আর দাঁতগুলো দেখলে অবাক হয়ে যাবে, কিবা সিস্টেম ছিল দেখেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা পুরুষ সাপ আছে, গিন্নিটা আছে ঘরে। বাড়িতে এত নোংরা, এত গজর রাখবেন না, যদি জীবনের দাম আছে তো নাকি?
অবশ্যই।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটা রেস্কিউ করে নিয়ে আসছি। বলছি নিয়ে আসুন, নিয়ে আসুন, নিয়ে আসুন, ডিবাটা খুলুন, খুলুন, আটতে হবে না, খুলে দেন। দাদা সিপিটার মুখটা ধরুন, ভিতরে কিছু নাই তো, একটু জল দিয়ে ধুয়ে দেন।
না দেখি
বাবু ফোনটা পুশ করে রাখুন, পুশ করে রাখুন।
দিন দিন।
না কোনো একটা আছে না।
হুম, ও জোর থাকে।
সেবিটা দেন,
ঢাকনাটা কোথা?
দেন দেখা দেন।
এই পটল চলে গেছে। এবার রেখে দিয়েছি, আর কিছু হবে
আপনি ধরেন। আজকে আমি এলাম, এটা ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, আড়গোড়া দু নম্বর ওয়ার্ড, ঘাটাল পৌরসভা দু নম্বর ওয়ার্ড, তাই তো?
হ্যাঁ, আড়গোড়া গ্রাম, আড়গোড়া।
আপনি আপনি আমাদের বন দপ্তরে ফোন করেছিলেন, কাছে আসুন, আর ভয় নাই রে ভাই, সব ধরে নিয়েছি।
হ্যাঁ,
আপনি আমাদের বন দপ্তর ফোন করেছিলেন?
বন দপ্তরে ফোন করেছি।
আপনার নাম জোরে বলুন।
সুশান্ত কুমার বেরা। সুশান্ত কুমার বেরা।
আপনি কখন দেখেছিলেন?
দুটার সময় সিস্টার্ন।
সিস্টামকে। আর বাড়িতে এত গজর রেখেছেন কেন দাদা?
ওটা বন্যার জন্য সব এক জায়গায় হ্যাঁ, জল উঠে গেছিলো, সেই জন্য ভিজে গেছে সব।
এত গজর দূর করে ফাঁকায় ফেলে সব পুরাও। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপটি খুবই বিষধর সাপ, লাইটটা বন্ধ করুন।
বড় একবার
এটা হচ্ছে রাসেল ভাইপার, ভারতবর্ষের মধ্যে ভয়ঙ্কর বিষধর সাপ, হিমোটক্সিন বিষ থাকে।
বাচ্চা বেরিয়েছিল
সাপে কামড়ালে দ্রুত হসপিটাল, এক মিনিট দেরি করা যাবে না। যে সাপে কামড়ায় ব্লিচিং পাউডার কিনে নেবেন, ডাস্ট দু কিলো, পাঁচশো ব্লিচিং, দু কিলো ডাস্ট চুন, এক কিলো চুন, আড়াইশো ব্লিচিং, কুড়ি লিটার জল গুলে বাড়ির চার ধারগুলো দেন মাসে একবার। প্রত্যেকটা বিছানে আটটা দশটা করে ল্যাপথলিন, কাপড় চুপড় আলমারি সিঁড়ি যেখানে যাচ্ছে ল্যাপথলিন ব্যবহার করুন। কালার সাপ জানবেন না কখন বিছানে ঢুকে যায়।
ও ন্যাপথলিনটা প্রতিটা বিছানা দিয়ে রাখতে হবে।
বিছানে কাপড় চুপড় আলমারি সিঁড়ি সব জায়গাতে ল্যাপথলিন রাখবেন।
আর এইটা মানে ব্লিচিং আড়াইশো আর চুন মানে সাড়ে সাতশো, এক কিলো।
এক কিলো।
এক কিলো চুন, চার কিলো চার কিলো চুন, এক কিলো বিচি, আড়াইশো বিচিকে এক কিলো চুন, কুড়ি লিটার।
আচ্ছা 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 স্যার, হ্যাঁ আমি আড়াইশোটাই হিসাবে করছি।
বন্ধ করেন ওই যে ছবি।